Episode 6-এর শুরুতে আমরা দেখি ওহানের মা ওহানকে অনেকগুলো ব্লাইন্ড ডেটে যেতে বলতো। ওহান যতবারই যেত সে মনে মনে ভাবতো, আমি অসহায় কুকুরের মতো হয়ে গেছি, কেউ যদি আমার মার কথা মনে করিয়ে দেয় তাহলে আমি তার সামনে অসহায় কুকুর হয়ে যাই। ওহান না বলতে পারতো না, কারণ ওহান তার মাকে অনেক ভয় পায়। একদিন জেনি বঙ্গুয়ার কিচেনে কাজ করছিল। জেনি খাবারে আর্টিফিশিয়াল কালার দিচ্ছিল, তা দেখে রেগে বঙ্গুয়া জেনিকে বাইরে বের করে দেয়। কিছুক্ষণ পরে ওহানের দেখা জেনির সাথে হয়। ওহান পিছন থেকে ভাবে জেনি কান্না করছে। ওহান রুমাল দিতে নেয়, তখন দেখে জেমি গেম খেলছে। একদিন জেমি অনেক কান্না করছিল, তখন ওহান তাকে চকলেট দিয়েছিল। চকলেটের সাইজ দেখে জেমি হাসতে শুরু করে। এইভাবেই তারা ডেটে যেতে শুরু করে। জেনির সাথে থাকলে ওহান অনেক সাহসী মনে করে নিজেকে। ওহান জেমিকে রিং পরিয়েছিল। ওহান আর জেমির কাটানো সব ঘটনা জনকে বলে। প্রেজেন্টে ওহান জেমি আর হেজোকে দূর থেকে কিস করতে দেখে। ওর চোখে পানি চলে আসে, বলে জেমি তো আমার জন্য অপেক্ষা করবে বলেছিল। ওহান যেয়ে হেজোকে ঘুষি মারে। জেমিকে জড়িয়ে ধরে বলে, তুমি ঠিক আছো? তোমার চিন্তা হচ্ছিল আমার অনেক। জেমি জোরে জোরে কান্না করতে করতে বলছিল, আমি তো ফোন দিয়ে বলেছিলাম আমাকে খুঁজতে এসো না। জেমি বলে, আমার কোনো পরিচয় নেই। ওহান বলে, আমার পরিচয় তুমি নিয়ে নাও। তা শুনে জেমির মুখে হাসি চলে আসে। ওহান জেমিকে জড়িয়ে ধরে বলে, যা হয়েছে হয়ে গেছে, এখন বাসায় চলো আমার সাথে। জেহো বলে, তাড়াতাড়ি পালাও এখান থেকে। চিলসং আর চিলসংয়ের গুন্ডারা সবাই চলে এসেছিল। হেজো, জেমি আর ওহান তাড়াতাড়ি করে বোটের দিকে দৌড়ায়। হেজো আর জেমি বোটে বসে পড়েছে। ওহান দড়ি খুলছে। চিলসং ওহানের উপর ছুরি ছুঁড়ে মারে, কিন্তু জন তা ধরে ফেলে। জন চিলসংয়ের গুন্ডাদের মারতে থাকে। ওহান রশি কেটে ফেলে। চিলসং জনের পেটে ছুরি ঢুকিয়ে দেয়। এখানে জেমি ওহানকে বোটে উঠতে বলে, কিন্তু হেজু ওইখানে ওহানকে রেখে বোট নিয়ে চলে যেতে নেয়। বোটে ওঠার জন্য ওহান পানিতে লাফ দেয়। যখনই ডুবে যেতে নেয় তখন ওহান ভাবে জেনি ওর কাছে আছে, ওকে বাঁচাতে আসছে। জেমি ওকে কিস করছে। কিছুক্ষণ পরে ওহানের জ্ঞান ফিরে আসে। ওহান দেখে জেমি তার সামনে শুয়ে আছে। ওহান হেজুর পাকে জেমি ভেবে কিস করছিল। ওহানের বমি চলে আসে। জিমি ওর পিছনে যায়। ওহান বলে, অন্য পাশে কি আছে চলো দেখি। ওহান জেমিকে সাথে নিয়ে যায়। কিছুক্ষণ পরে হেজুর জ্ঞান ফিরে আসে। দেখে আশেপাশে জেমি নেই। তখনই হেজুর মাথা ঘোরাতে শুরু করে আর মাটিতে শুয়ে পড়ে। ওহান জেমিকে বলে, আমার সাথে রিসোর্টে চলো। জেমি না করে বলে, আমি যেতে পারবো না। জেমি কিছু বলতে চাচ্ছিল, কিন্তু ওহান তা শুনতে চাচ্ছিল না। ওহান ওইখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর জেমি ওহানের কাছে যায়। ওহান দেখে জেমির এক পায়ে জুতা নেই। জেমির আরেকটা জুতা ফেলে দেয় আর নিজের জুতা পরিয়ে দেয়।
জেমি ওহানকে বলে, thank you, তুমি তোমার ওয়াদা পূরণ করেছো। আমার পালানো সত্ত্বেও তুমি আমাকে খুঁজে বের করেছো, তো আমি আমার ওয়াদা পূরণ করতে পারিনি। জেমি বলে, তোমার সত্যি শুনতেই হবে। ওহান বলে, আমি শুনবো না। ওহান কান বন্ধ করে চিল্লাতে থাকে। জেমি হাত সরিয়ে বলে, আমি মা হতে পারবো না, সত্যি জানা সত্ত্বেও আমি তোমাকে বিয়ে করছিলাম। ওহান বলে, আপনার পালানোর কারণ হেজু না? শুধু মা হতে পারবেন না এর কারণে আমার সাথে থাকতে চাননি? আমি তো অন্য কিছু ভেবেছি। ওহান হাসে। জেমি বলে, তোমার পরিবারকে কি বলবা? ওহান বলে, কোনো ব্যাপার না, আমি মাকে বলবো বাচ্চা না হওয়ার কারণ হচ্ছে আমি, আপনি কোনো চিন্তা করবেন না। ওহান জেনিকে জড়িয়ে ধরে বলে, এখন আমি কারো চিন্তা করি না, শুধু আমরা দুজন খুশি থাকলেই হবে। ওহান বলে, আমরা দুজন একে অপরের জন্য যথেষ্ট। তখন হেজু পিছন থেকে বলে, এইখানে আমরা দুজন না, এখন আমরা তিনজন। এখন আমরা একটা আইল্যান্ডে আছি, কেউ যদি আমাদের সাহায্য না করতে আসে তাহলে আমাদের এখানেই থাকতে হবে। ওহান চিন্তায় পড়ে যায়। বঙ্গুয়া ওহানকে ফোন দেয়, কিন্তু ওহানের ফোন বন্ধ ছিল। জনকে ফোন দেয়, জন ফোন রিসিভ করে না। সেকেন্ড মাদার বলে, আপনি কিছু বুঝতে পারছেন না, আমি বুঝতে পারছি সবকিছু। বঙ্গুয়া পুস্তিনি বই বের করে দেখে আর জোরে চিল্লায় আর বলে, আমাদের বংশ শেষ হয়ে যেতে পারে না। হেজো জেমিকে বলে, তোমার মেনোপজ হওয়া সত্ত্বেও ও তো তোমাকে নিতে চায়, এখন তো তুমি চলেই যাবে। আপনি যেহেতু এই পর্যন্ত ভিডিও দেখেই ফেলেছেন, তাহলে আপনার এই ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। আমি প্রতিনিয়ত চেষ্টা করছি ভালো করে ভিডিও বানাতে, তো প্লিজ সাবস্ক্রাইব করবেন। পাশে এসে বসে। গুন্ডারা কেন তোমার পিছনে পড়েছে? হেজু বলে, আমি তার বউকে বিয়ে থেকে ভাগিয়েছি, ওই মেয়েটা সব টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। এই কথা আমিও জানি না। জেমি হেজুকে মারতে নেয় আর বলে, তোমার কিডন্যাপ করার শখ হয়েছিল নাকি? এইসব কেন করো তুমি? তখন ওহান চলে আসে। দুজনকে এইভাবে দেখে ওহানের মন খারাপ হয়ে যায়। অন্যদিকে জন একটা হোটেল রুমে ছিল। নিউজে জানতে পারে চিলসনের লোকরা ধরা পড়েছে, কিন্তু চিলসন পালিয়ে গেছে। এইখানে চিলসং কারিকে আটকিয়ে রেখেছে। আইল্যান্ডে হেজু আর ওহান মাছ ধরছিল যাতে ওরা কিছু খেতে পারে। কথা বলতে বলতে জানতে পারে ওহান হেজু জেমির এক্স বয়ফ্রেন্ড। ওহান হেজুকে বলে, আমার কোনো যায় আসে না। অন্যদিকে জেমি পাহাড় থেকে পানি সংগ্রহ করছিল মাছ ধরতে যেয়ে। ওহান আর হেজুর ঝগড়া হয়ে যায়, দুজন দুজনকে মারতে শুরু করে। তখন জেমি জোরে চিল্লায় আর বলে, তোমরা এগুলো কি করছো? কিছুক্ষণ পর তিনজন আগুন লাগিয়ে একসাথে বসে অক্টোপাস আর কিছু সেল খেতে শুরু করে। ওহান জেমির হাত থেকে খায়। জেমি আর হেজু কথা বলতে বলতে হাসে। তাদেরকে দেখে আনকমফোর্টেবল ফিল করে। তাদেরকে একসাথে অনেক খুশি দেখাচ্ছিল। তখন ওহান হেজুকে বলে, আমার সাথে চলো। হেজুকে পাহাড়ের উপরে নিয়ে যায়, পেট খালি করতে নেয়। হেজো বলে, এত সমস্যা তাহলে কেন খাও? ওহান বলে, জেমি আমাকে নিজে হাতে খাওয়াচ্ছিল এর জন্য। এই কথা শুনে হেজু ওহানের দিকে তাকিয়ে কিছু ভাবতে শুরু করে। ওহান সত্যিই জেমিকে অনেক বেশি ভালোবাসে। হঠাৎ করে হেজুর মাথা ঘোরায়, হেজু মাটিতে পড়ে যায়, নাক দিয়ে তার রক্ত বের হচ্ছিল। ওহান তা দেখে বলে, সুনিয়ক তোমার কি হয়েছে? ওহান তাড়াতাড়ি করে জামা খুলে হেজুর মাথার নিচে রাখে। ওহান সুই দিয়ে হেজুর শরীর থেকে কিছু রক্ত বের করে। কিছুক্ষণ পরে ওহান সুই বের করে দেয়, হেজুর পা টিপতে থাকে আর রক্ত মুছে দেয়। এরকম কিছুক্ষণ করতে থাকে। হেজুর জ্ঞান ফিরে আসে। হেজু হাসতে হাসতে বলে, ডাক্তার আর কতদিন বাঁচতে পারবো আমি? ওহান বলে, আমি যতগুলো গালি দিয়েছি তো তুমি 25 বছর বাঁচবেই। আর অন্য ডাক্তাররা বলে, আমি তো 3 মাস বাঁচবো। ওহান হেজুর গলা ধরে বলে, এই অবস্থায় তুমি জেমিকে তোমার সাথে নিয়ে এসেছো? যদি জেমির কিছু হয়ে যেত তাহলে কি হতো? এটা বলে ওহান চলে যায়। কিছু দূর চলে যাওয়ার পরে ওহানের ফোনে নেটওয়ার্ক আসে। হেজো ওহানের ফোন নিয়ে জেমির কাছে দৌড়ায়। হেজো বলে, চলো এখান থেকে। জেমি বলে, তোমার কাছে কোনো প্ল্যান নেই, আমি যাব না, ওহানকে ছাড়া কোথাও যাব না। হেজো বলে, দ্বিতীয়বার আর বলবো না। এটা বলে তার চোখে পানি চলে আসে। হেজো ওখান থেকে চলে যায়। জেমি তা দাঁড়িয়ে থেকে দেখে। জেমির পুরানো দিনের কথা মনে পড়ে যায়, যখন তারা দুজন একসাথে ছিল। জেমি হেজোর দিকে যেতে শুরু করে। তখন ওহান জেমিকে আটকায়। হেজো যেতে শুরু করে। হঠাৎ করে চিলসং এসে হেজোকে ধরে ফেলে। চিলসং চাকু দিয়ে হেজোকে মারতে নেয়। হেজো তা আটকেই ফেলে আর চাকু ফেলে দেয়। চিলসং হেজোকে নিয়ে পাথরের নিচে পড়ে যায়। হেজো পালাতে শুরু করে। তখনই হেজোর মাথা ঘোরাতে শুরু করে আর ওইখানে হেজো অজ্ঞান হয়ে যায়। চিলসং হেজোর কলার ধরে হেজোকে অনেক মারে। তখনই পিছন থেকে ওহান আর জেমি এসে চিলসংয়ের মাথায় মারে। ওরা তিনজন মিলে চিলসংকে পাথরের নিচে ফেলে দেয়। তার সাথে সাথে ওরাও পড়ে যায়। চিলসংয়ের মাথার মধ্যে পাথর লাগে আর রক্ত বের হতে শুরু করে। কিছুক্ষণ পরে হেজো আর ওহান দেখে জেমির পেটের ভিতরে ছুরি। ওহান জেমিকে ডাকতে ডাকতে কান্না করতে থাকে। হেজো এসব দেখে অবাক হয়ে যায়। এখানে এই এপিসোড শেষ হয়ে যায়। আমি তাড়াতাড়ি এপিসোড 7 নিয়ে আসবো, ততক্ষণে আপনারা সাবস্ক্রাইব করে ফেলেন।